আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আয়ানের কাণ্ড দেখতেই পাচ্ছেন, ডিউ খাওয়ার জন্য পুরো অস্থির। ও আসলে ডিউ, কোক আর 7 আপ, তারপর স্প্রাইট, এগুলো যে কিভাবে চিনে আমি নিজেও বুঝতে পারি না। এগুলো দেখলে হয়েছে খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে যায়। ভিডিও দেখেই বুঝতে পারতেছেন কেমন করতেছে খাওয়ার জন্য, অথচ আর কোনো কিছু খাওয়ার জন্য এত অস্থির ও হয় না। ও একটু একটু করে খেতে খেতে হয়রান হয়ে গেছে, কিন্তু তবুও খাওয়ার জন্য অস্থির। আমি আসলে এগুলো দিতে চাই না, যেহেতু এগুলি বিভিন্ন অ্যালকোহল মেশানো থাকে, এগুলো ক্ষতি বেবিদের জন্য। কিন্তু একটু একটু মুখে না দিলেও পুরা কান্নাকাটি করে একদম নাজেহাল অবস্থা করে ফেলে। এই হচ্ছে অবস্থা। তো দেখতেই পাচ্ছেন এখন আবার ওর বাবা ওকে ডাকতেছে যে আমি খাচ্ছি, দেখো দেখো। তো ওর বাবাই আসলে মূলত একজন খারাপ, নিজে খায় এবং এভাবে দেখালে তো ছেলে চলেই আসবে। ওদিকে গেছে খেলা করতে, ওকে বলতেছে যে দেখো দেখো আমি খাচ্ছি। তো এখন আবারও চলে এসেছে খাওয়ার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই ওর এই মজার ব্যাপারটা। আসলে ও কেন যে এত অস্থির জানি না। আপনাদের বেবিরাও কি এসব নিয়ে এরকম করে খাওয়ার জন্য? অবশ্যই জানাবেন। আর ও আরেকটা জিনিস আছে, আইসক্রিম। কিভাবে যে চিনে আইসক্রিম দেখলে আমি নিজেও বুঝতে পারি না। এত ঠান্ডা যেটা আমি খেতে পারি না, কিন্তু ও ঠিকই খেয়ে নেয়। এই হচ্ছে অবস্থা। তো আল্লাহ রহমতে ও কি করে খায় বুঝতে পারি না। তার ঘরের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন সব কিছু একদম খেলনা থেকে শুরু করে মানে আমার ব্যাগ, কাপড় চোপড় যা আছে সব কিছু নামিয়ে নিচে দুষ্টামি করতেছে। কি অবস্থা করে রেখেছে পুরা রুমের ভিতরে দেখেই বুঝতে পারতেছেন। তো কি আর করব, বাচ্চা মানুষ, এভাবেই দিন কাটে। তো এখন রাত্রেবেলা দেখেন সারাক্ষণ ওর বাবা যেখানে থাকবে ও সেখানেই ওকে থাকতে হবে, এরকম একটা অবস্থা। তো দেখেন ওর বাবা একটুখানি পড়তে বসেছিল, তো এখন সেখানে গিয়ে আবার কোলে উঠে দুষ্টামি করতেছে, টেবিলের উপরে যা আসে আছে ওগুলো নেওয়ার জন্য এরকম করতেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সাথে, না হয় ওর বাবার সাথে, ওর বাবা বাসায় থাকলে এইভাবে আমাদের দুজনের সাথে একদম মিশে থাকে, এভাবেই ওর সময়টা কেটে যায়। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর আয়ানকে নিয়ে ভিডিও যদি দেখতে চান এবং আয়ানের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ফ্যামিলি ব্লগগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই লাইক করতে, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন ভিডিওগুলো, যাতে করে আমার ভিডিওগুলো একটু সবার কাছে পৌঁছে যাবে। যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা হয়তো একটু সফলতার মুখ দেখতে পারবো। সফলতার আশাই তো চ্যানেলটা খোলা, তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন আশা করছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।